আমি জীবনে অনেক ভুল করেছি। সবথেকে বড় ভুল কী করেছি জানো? তোমায় ভালোবেসে। একসময় তুমি বলেছিলে আমি তোমায় ছাড়া কাউকে ভালোবাসবো না, আর আজকে জানতে পারলাম তোমার লাইফে আরও একজন আছে। তুমি যদি আমায় বলে দিতে আমি অন্য কাউকে ভালোবাসি, আমি তোমায় তাহলে ছেড়ে দিতাম, কিন্তু তুমি কি বলেছিলে? আমি তোমায় অনেক ভালোবাসি। আমি না একদিন ওর কলেজ গিয়েছিলাম ওকে না বলে, আর এখন ভাবি না গেলেই ভালো হতো, হয়তো আমায় এই জিনিসটা দেখতে হতো না। তুমি যখন একটা ছেলের কোলে বসেছিলে, আমি তখন তোমার একটা ফটো তুলেছিলাম। তোমায় যখন ফোন করে জিজ্ঞাসা করলাম তুমি কোথায় আছো, তুমি বললে আমি ক্লাসে আছি। আমি না তারপর সেই ফটোটার হোয়াটসঅ্যাপে পাঠালাম। ও ফটোটা দেখার পর পিছন করে তাকালো, আর আমি সেখানেই দাঁড়িয়েছিলাম। ও আমার কাছে ছুটে আসলো। ও আমায় কি বলতে চাইছিল আমি জানি। তারপর আমার ফোনটা আমি রাস্তার দিকে ছুঁড়ে দিলাম, আর আমি ওখান থেকে কিছু না বলেই চলে আসলাম। আমি ভেবেছিলাম তুমি আমায় পেছন থেকে ডাকবে, কিন্তু তুমি আমায় ডাকলে না। আমি তখন বুঝেছিলাম তুমি আমায় কতটা ভালোবেসেছিলে।